কষে দেখি এক পয়েন্ট চারের ছয়ের দাগ কি বলছে, তিন হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা তিন হাজার থেকে বড় ও তিন হাজার থেকে ছোট। তাহলে এরকম বললে কি করতে হবে, এই তিন হাজারটাকে বর্গমূল করতে হবে। চল আমরা তিন হাজারকে বর্গমূল করি, যে তিন হাজার। যে কোনো বর্গমূল করতে গেলে কি করতে হয়, আমাদের জোড়ায় জোড়ায় সংখ্যা নিতে হয়। বাঁ দিক এই দিক থেকে পিছন দিক থেকে দুটো দুটো করে সংখ্যা নিতে হয়। এবার কিভাবে নেব না, এই যে দুই গুণ দুই is equal two চার, তিন গুণ তিন is equal two নয়, চার গুণ চার is equal two ষোলো, পাঁচ গুণ পাঁচ is equal two পঁচিশ, ছয় গুণ ছয় is equal two ছত্রিশ, সাত গুণ সাত is equal two উনপঞ্চাশ, আট গুণ আট is equal two চৌষট্টি, নয় গুণ নয় is equal two একাশি। এরকম সংখ্যা নিতে হবে। এরকমভাবে নেবো না যে তিন দুগুণ ছয়, এরকম ভাগের মতো নিলে হবে না। বর্গমূল করতে গেলে সবসময় জোড়ায় জোড়ায় নিতে হয়। এবার তাহলে বর্গমূল করি, এদিক থেকে দুটো সংখ্যা প্রথমে, তাহলে আমার তিরিশ, তিরিশের মধ্যে আমার কোন সংখ্যাটা যাচ্ছে, পাঁচ পাঁচা পঁচিশ, ছত্রিশ নিলে বড় হয়ে যাবে, তাই পাঁচ পাঁচা পঁচিশ নেব। পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ কয় দাও দশ, পাঁচ দাও দশ, হাতে থাকলো এক, দুই একে তিন। এবার জোড়ায় সংখ্যা নামবে, একটা সংখ্যা বর্গমূলে নামে না ভাগের মতো। আর এইখানটার ক্ষেত্রে কি করতে হয়, এর সঙ্গে দুই গুণ, এই পাশটা করার সময় এর সঙ্গে দুই গুণ করে নিতে হয়। তাহলে পাঁচ দুগুণ দশ, এখানে তাহলে পাঁচশো হতে গেলে আমার কত নিতে হবে, যদি দুই বসাই, এখানে যদি দুই নেই তাহলে আমার হবে একশো দুই, দুই দিয়ে দুই দুগুণ চার, দুই শূন্য শূন্য, দুই একে দুই, দুশো চার। তাহলে যদি তিন নেই, তিন তিরিককে নয়, তিন শূন্য শূন্য, তিন এককে তিন। যদি চার নেই, চারি চারি ষোলো ছয় হাতে এক, চার শূন্য শূন্য এক বসে গেল, চার একে চার, চারশো ষোলো। যদি পাঁচ নেই তাহলে বেশি হয়ে যাবে, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ শূন্য শূন্য দুই বসে গেল, পাঁচ একে পাঁচ, পাঁচশো পঁচিশ হয়ে গেল। তাহলে এখানে আমাকে কত নিতে হবে, চার, চার, এখানেও চার নিলে আমার কত আসছে, দু জায়গায় যদি চার নেই তাহলে আমার এইটা আসছে চারশো ষোলো, চারশো ষোলো। বোঝা গেল? এবার বিয়োগ করবো, ছয় কয় দাও দশ, চার দাও দশ, হাতে এক, এক একে দুই কয় দাও দশ, আট দাও দশ, হাতে এক। তাহলে তিন হাজারকে যদি চুয়ান্নর বর্গ করি তাহলে আমার তিন হাজারের থেকে কম আসছে, কত কম, চুরাশি কম। তাহলে বলছে তিন হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা তিন হাজারের থেকে বড় তিন হাজারের থেকে ছোট। তাহলে তিন হাজারের থেকে ছোট, তিন হাজারের থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যাটি হবে, পূর্ণবর্গ সংখ্যাটি হবে কত হবে? তাহলে তিন হাজার থেকে চুরাশি বাদ যাবে, তিন হাজার মাইনাস এইটটি ফোর, তাহলে তিন হাজারের থেকে চুরাশি বাদ গেলে আমার কত আসে? চার কয় দাও দশ, ছয় দাও দশ, হাতে এক, আট আর একে নয়, নয় কয় দাও দশ, এক দাও দশ, হাতে এক, এক কয় দাও দশ, নয় দাও দশ, হাতে এক, এক কয় দাও তিন, দুই, দু হাজার নশো ষোলো। তাহলে যে তিন হাজারের কাছের পূর্ণবর্গ সংখ্যা হবে হয় চুয়ান্নর বর্গ, সেটা হবে তিন হাজারের থেকে কম, আর না হলে হবে পঞ্চান্নর বর্গ। তিন হাজারের থেকে বড় থেকে বড় পূর্ণবর্গ সংখ্যাটি হবে, পূর্ণ বর্গ সংখ্যাটি হবে সংখ্যাটি হবে পঞ্চান্ন, এখানে ছিল চুয়ান্নর বর্গ ছোটোটা, তাহলে পঞ্চান্নর বর্গ, পঞ্চান্নের বর্গ। তাহলে পঞ্চান্নর বর্গ হতে হলে পঞ্চান্ন গুণ পঞ্চান্ন সমান পঞ্চান্নকে পঞ্চান্ন দিয়ে গুণ করি, করলে কত আসবে আমার? পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ পাঁচা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, দুশো পঁচাত্তর বা দুশো পঁচাত্তর যোগ করলে হয় পাঁচ, সাত পাঁচ বারো, দুই হাতে এক, সাত আর একে আট, আর দুই দশের শূন্য, হাতে এক, দুই একে তিন, তিন হাজার পঁচিশ, তিন হাজার পঁচিশ। তাহলে ওরা দুটো উত্তর চেয়েছে, একটা তিন হাজারের থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যাটি কত হবে, সেটা হবে দু হাজার নশো ষোলো, আর একটা চেয়েছে তিন হাজারের থেকে বড় পূর্ণবর্গ সংখ্যাটি কত হবে, সেটা তিন হাজার পঁচিশ। এই দুটো হলো উত্তর আমার, এই একটা উত্তর, এই একটা উত্তর, বোঝা গেছে? ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে হিসাব করে দেখি। সংখ্যাটা কত বলেছে? ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। এই যে সংখ্যাটা ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, দুটো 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 করে নিতে হবে। সেই একইভাবে আমরা করব। পঁচানব্বই আছে, তার মানে এর মধ্যে কত নিতে হবে? আট আটা চৌষট্টি, নয় নয় একাশি, দশ দশকে একশো, তার মানে আমি কোনটা নেব? নয় নয় একাশি, নয় গুণ নয়, তার মানে নয় নয় একাশি বিয়োগ করব এক, বিয়োগ করব, এক কয় দাও পাঁচ, চার দাও পাঁচ, আট কয় দাও নয়, এক, থাকলো চোদ্দো। এবার আবার জোড়ায় সংখ্যা নামবে চার আর পাঁচটা। আর এখানে আমি কত নেব? নয়ের সঙ্গে দুই গুণ করে আঠেরো নেব। এবার তাহলে আঠেরো আছে, এখানটায় আমি কত নিতে পারি? পাঁচ পাঁচা পঁচিশ। যদি আমি এক আট পাঁচের সঙ্গে পাঁচ গুণ করি, পাঁচ পাঁচা পঁচিশ আর পাঁচ হাতে দুই, পাঁচ আটটা চল্লিশ আর দুই বিয়াল্লিশের দুই, হাতে থাকলো চার, পাঁচ একে পাঁচ আর চারে নয়, নশো পঁচিশ। যদি আমি এটা এক আট সাত নেই, যদি আমি এই জায়গাটায় এক আট সাত নেই, আবার এখানেও সাত নেব, সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে চার, সাতাশটা ছাপ্পান্ন আর চার ষাটের শূন্য, হাতে ছয়, সাত একে সাত, আট নয় দশ এগারো বারো তেরো, তেরোশো নয় আসছে, ঠিক আছে। আর এখানে যদি আমি এক আট আট নেই তাহলে এই দুটো গুণ করে বেশি এসে যাবে, আট আটা চৌষট্টি চার, হাতে ছয়, আট আটা চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তরের শূন্য, হাতে সাত, আট একে আট আর সাথে পনেরো, পনেরোশো চার হয়ে যাচ্ছে, কিন্তু আমার এখানে আছে চোদ্দোশো পঁয়তাল্লিশ।
বেশি হয়ে যাচ্ছে।
সেই জন্য আমি কত নেব? সাত নেব। সাতবারে এখানেও সাত বসাবো আর এখানেও সাত বসাবো। তাহলে একশো সাতাশিকে সাত দিয়ে গুণ করে আমার কত আসবে? তেরোশো নয়, তাই না? এবার বিয়োগ করবো, নয় কয় দাও পনেরো, ছয় দাও পনেরো, হাতে এক কয় দাও চার, তিন দাও চার, তিন কয় দাও চার, এক, একশো ছত্রিশ অবশিষ্ট থাকবে। তাহলে আমার এখানে অঙ্কতে প্রশ্ন কি দিয়েছিল যে ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ থেকে কোন ধনাত্মক ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ হবে। তাহলে কত বিয়োগ করব আমি? একশো ছত্রিশ। এই সংখ্যাটা বিয়োগ করলে এই সংখ্যাটা পূর্ণবর্গ হবে। তাহলে উত্তর লিখি, অতএব ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ থেকে একশো ছত্রিশ বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে। বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। পাঁচ হাজার পঞ্চাশের সঙ্গে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে লিখি। তাহলে এটার বর্গমূল করব পাঁচ হাজার পঞ্চাশের আটেরটা পাঁচ হাজার পঞ্চাশ। পিছন দিক থেকে দুটো দুটোই জোড়া জোড়া সংখ্যা দাগ দিলাম। এবার এর মধ্যে পঞ্চাশের মধ্যে কবার যাবে? সাত সাতা উনপঞ্চাশ, নয় কয় দাও দশ, এক দাও দশ, হাতে এক, চার আর একে পাঁচ। এবার এই পঞ্চাশটা পাশে জোড়ায় নেমে গেল, আর এখানে কত আসবে? চোদ্দো। এখানে কত নেবো? এক, এক, চারশো এক, একশো একচল্লিশ একে একশো একচল্লিশ, এক কয় দাও দশ, নয় দাও দশ, হাতে থাকলো এক, চোদ্দোকে ও সরি এক কয় দাও দশ, নয় দাও দশ, হাতে এক, চার একে পাঁচ মিলে গেল, অবশিষ্ট থাকলো নয়। তাহলে বলেছে এইটা যদি আসে একাত্তরের বর্গ, তাহলে এর থেকে কম আসবে, কিন্তু আনতে হবে আমাকে বেশি। তাহলে এটা না করে এর পরেরটা নিতে হবে, একাত্তরের পরেরটা বাহাত্তরের বর্গ নিতে হবে। তাহলে আমার বাহাত্তরের বর্গ মানে কত আমি গুণ করে দেখে নেই। দুই দুগুণ চার, সাত দুগুণ চোদ্দো, সাত দুগুণ চোদ্দো চার, হাতে সাত সাত উনপঞ্চাশ আর একে পঞ্চাশ, চার, চার চার আট, এক, একান্ন চুরাশি। বাহাত্তরের স্কোয়ার করে এলো আমার পাঁচ হাজার একশো চুরাশি। এবার ওখানে অঙ্কে বলছে কি, পাঁচ হাজার পঞ্চাশের সঙ্গে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে কত যোগ করতে হবে? অতএব পাঁচ হাজার পঞ্চাশের সঙ্গে যোগ করতে হবে, যোগ করতে হবে কত যোগ করব? এই যে পাঁচ হাজার একশো চুরাশি বিয়োগ পাঁচ হাজার পঞ্চাশ, এই দুটো বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করি, পা একান্ন চুরাশি থেকে পাঁচ হাজার পঞ্চাশ বিয়োগ, চার করতে চার, পাঁচ কয় দাও আট, তিন, এক করতে এক, কত বিয়োগ করব? এই মানে কত যোগ করব? একশো চৌত্রিশ। ঠিক আছে, এটা উত্তর, এটা অ্যান্সার। তাহলে উত্তর লিখতে হবে অতএব পাঁচ হাজার পঞ্চাশের সঙ্গে একশো চৌত্রিশ যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, যোগফল পূর্ণবর্গ হবে। নয়টা বলছে বারুইপুর পেয়ারা বাগানে এক হাজার সাতশো চৌষট্টিটি পেয়ারা গাছ লাগানো হয়েছে। যতগুলি সারিতে পেয়ারা গাছ লাগানো হয়েছে প্রতি সারিতে ততগুলি পেয়ারা গাছ আছে। হিসাব করে দেখি প্রতি সারিতে কতগুলি পেয়ারা গাছ আছে। মানে এই কথাটার মানে কি বোঝাচ্ছে, যদি তিনটে সারি হয়, যদি তিনটে সারি হয় প্রত্যেকটা সারিতে তিনটে করে গাছ আছে, তিনটে সারি, এক দুই তিন, আবার তাতে একটা একটা সারিতে তিনটে করে গাছ থাকবে, এরকমভাবে বসাতে হবে। তাহলে এবার কটা সারি আর কটা পেয়ারা গাছ সেটা বার করতে গেলে আমাকে করতে হবে কি, এই যে পেয়ারা গাছের মোট সংখ্যা এটাকে বর্গমূল করতে হবে। করি সতেরোশো চৌষট্টি, সতেরোশো চৌষট্টি, আবার পিছন দিক থেকে জোড়ায় জোড়ায় সংখ্যা নেব। সেই আগে করেছিলাম দুই গুণ দুই চার, তিন গুণ তিন নয়, চার গুণ চার ষোলো। তাহলে এখানে কত যাবে আমার? চার গুণ চার ষোলো, চারি চারি ষোলো,
ষোলো, এক এক অবশ্যই চৌষট্টি,
অবশিষ্ট থাকলো ওয়ান সিক্স ফোর। এখানে চারের সঙ্গে দুই গুণ করে আমার এলো আট। এবার তাহলে আমার এখানে কত যাবে? দুই দেই যদি, দুই দুগুণ চার, আট দুগুণ ষোলো, মিলে গেল।
দুই দুগুণে চার,
তাহলে কটা শাড়ি? বিয়াল্লিশটা শাড়ি। এরকমভাবে একটা শাড়িতে টোটাল বিয়াল্লিশটা শাড়ি হবে আমার, আর একটা একটা শাড়িতে বিয়াল্লিশটা করে গাছ থাকবে। তাহলে উত্তর লিখবো অতএব কত দাগ? নয়টা। প্রতি সারিতে কতগুলি পেয়ারা গাছ আছে? উত্তর লিখবো প্রতি সারিতে বিয়াল্লিশটি পেয়ারা গাছ আছে। প্রতি সারিতে বিয়াল্লিশটি পেয়ারা গাছ আছে। বোঝা গেল? এবার চলে আসি আমরা দশের অঙ্কে। দশের অঙ্কে কি বলছে দেখি, একই রকম অঙ্ক দশেরটাও নয়ের মতোই সেম। বলছে হোমিওপ্যাথি ওষুধ রাখার বাক্সে এক হাজার দুশো পঁচিশটি শিশি রাখার ঘর আছে। ঘরগুলি এমনভাবে সাজানো আছে যে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি ঘর আছে। হিসাব করে দেখি বাক্সে কতগুলি সারি আছে। এই যে সেম একই অঙ্ক, বারোশো পঁচিশটা যে শিশি, এটাকে বর্গমূল করতে হবে। করি বারোশো পঁচিশ, এই অঙ্কটার বর্গ সংখ্যাটার বর্গমূল করব। পিছন দিক থেকে আবার জোড়ায় জোড়ায় সংখ্যা নিতে হবে। তিন তিরিককে নয়, তিন গুণ তিন, এই যে তিন গুণ তিন is equal two নয়, চার গুণ চার নিলে ষোলো হয়ে যাবে, এটা নেওয়া যাবে না। তাহলে এটা তিন তিরিককে নয় বিয়োগ করে নয় কয় দাও বারো, নয় দশ এগারো বারো, তিন। আবার জোড়ায় সংখ্যা নামবে পঁচিশ, এখানে আসবে তিনের সঙ্গে দুই গুণ করে ছয়, এবার এখানে পাঁচ, পাঁচ পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, পাঁচ ছয় তিরিশ, আর হাতের দুই মিলে হলো আমার বত্রিশ।
পঁচিশ,
তাহলে কটা থাকলো? পঁয়ত্রিশটা। তাহলে উত্তর লিখতে হবে হিসাব করে দেখি বাক্সে কতগুলি শাড়ি আছে। উত্তর লিখতে হবে, অতএব
কটি শাড়ি আছে?
বাক্সে
তিনশো পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটি শাড়ি আছে, শাড়ি আছে। তাহলে এরকম বাক্সে পঁয়ত্রিশটা শাড়ি থাকবে আর একটা একটা শাড়িতে পঁয়ত্রিশটা করে শিশি থাকবে। দশ। এবার এগারো দাগের অঙ্কে চলে যাই। কি বলছে? তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার প্রথম ও দ্বিতীয়র গুণফল চব্বিশ, দ্বিতীয় ও তৃতীয়র গুণফল আটচল্লিশ এবং প্রথম ও তৃতীয়র গুণফল বত্রিশ। তাহলে সংখ্যা তিনটি কি কি হিসাব করি। এগারোর দাগ, প্রথম ও দ্বিতীয়র গুণফল চব্বিশ, ধরি প্রথম সংখ্যা সমান ধরি প্রথম সংখ্যা is equal to এ, দ্বিতীয় সংখ্যা is equal to B আর তৃতীয় সংখ্যা is equal to C. এবার প্রথম আর দ্বিতীয়র গুণফল আমার কত বলেছে? চব্বিশ। তাহলে প্রথম গুণ দ্বিতীয় is equal to চব্বিশ। তাহলে প্রথম সংখ্যা আমি ধরে নিয়েছি এ গুণ বি is equal to চব্বিশ, তাহলে বি is equal to চব্বিশ ভাগ এ। তারপরে বলেছে দ্বিতীয় তৃতীয়র গুণফল আটচল্লিশ, দ্বিতীয় গুণ তৃতীয় is equal to আটচল্লিশ। এবার দ্বিতীয় সমান ধরেছিলাম বি, বি গুণ সি is equal to আটচল্লিশ, তাহলে সি is equal to কী হবে?
বিশ আটচল্লিশ।
বি সমান চব্বিশ বাই এ বাই আটচল্লিশ, তাহলে সি is equal to এইটা এটা কোনাকুনি গুণ হবে আটচল্লিশ গুণ এ ভাগ চব্বিশ, কাটাকুটি করলে চব্বিশ দুগুণ আটচল্লিশ, C is equal to two A. এবার বলেছে প্রথম ও তৃতীয়র গুণফল, প্রথম গুণ তৃতীয় is equal to বত্রিশ। তাহলে প্রথম সমান ধরেছিলাম এ, তৃতীয় সমান ধরেছিলাম সি is equal to বত্রিশ, আবার সি সমান বের করে রেখেছি টু এ, এ গুণ two A is equal to বত্রিশ। তাহলে টু এ স্কোয়ার, এ এ গুণ করে হয়ে গেল A square is equal to বত্রিশ। তাহলে এ স্কোয়ার is equal to বত্রিশ, দুইটা এদিকে এলে ভাগ হয়ে যাবে ষোলো। তাহলে A square is equal to আমার এলো ষোলো, তাহলে এ সমান চার। কেন চার? না, এটা বর্গমূল করা হয়ে গেল, ষোলোর বর্গমূল করে চার আসে, তাই জন্য।
চার চার
তাহলে এর মান আমি পেয়ে গেলাম। তাহলে বি সমান কত হবে? বি সমান চব্বিশ বাই এ, তাহলে বি is equal to চব্বিশ ভাগ চার, চার ছয় চব্বিশ, তাহলে বি সমান সমান পেলাম সিক্স। ঠিক আছে, বি সমান সমান পেলাম সিক্স। এবার সি এর মান বার করতে হবে। তাহলে সি সমান সমান ছিল টু এ, আগে বের করে রেখেছিলাম সি সমান সমান two A, C is equal to two A. আর এখানে এর মান আমি বার করেছি কি, এর মান বার করেছি চার,
ছয়
এই যে এর মান বার করেছিলাম চার। তাহলে সি is equal to হবে, সি is equal to দুই গুণ চার is equal to আট। অতএব প্রথম সংখ্যা সমান প্রথম সংখ্যা সমান এ সমান বেরিয়েছিল চার, দ্বিতীয় সংখ্যা বেরিয়েছে চার ছয় চব্বিশ ছয়, যে ছয় বি, বি সমান সমান ছয়, আর তৃতীয় সংখ্যা সি, তৃতীয় সংখ্যার মান আমার বেরোলো আট।
আট।
এটাই উত্তর। বোঝা গেছে?
ওই জায়গাটা একটু বুঝতে পারিনি ওই।